তো মহাকালের নিয়মে যত বড় মূল্যবান মানুষ পৃথিবীর বুকে থাকুক না কেন, তাকে চলে যেতে হবে। যারা এই পৃথিবীর বুকে স্বাক্ষর রেখে গেছেন, অমরত্বের প্রভাব ফেলে গেছেন, মানুষ মরণশীল হলেও মানুষ কিন্তু অমর। মানুষ অমৃতস্য পুত্রা, শুধু মানুষ মরে না, তারা বেঁচে থাকে চিরকালই। ঈশ্বর বড় একা।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমি নিজেকে মনে করছি এই মুহূর্তে খুব ভাগ্যবান, তার কারণ আমি এমন একজন মানুষের পাশে বসে রয়েছি, তার অভিনয় আপনারা সকলেই মুগ্ধ। তিনি অত্যন্ত গুণী একজন মানুষ, পরাণ বন্দ্যোপাধ্যায়। স্বাগত Artage টিভিতে।
হ্যাঁ, thank you.
কেমন আছেন?
এই দেখো, আমি কানে ইদানিং একটু কম শুনছি। মটা কি তুমি বলেছো না বলেনি? তাহলে কিন্তু কেন আছেন হয়ে যাবে।
কেমন আছেন?
কেমন আছেন ম বলেছো তো? ম বলেছো? হ্যাঁ। ভালো মন্দ মিশিয়ে মহাকালের নিয়মে চলে যাচ্ছে, যেমন থাকে আর কি সেইভাবে।
আপনাকে খুব কম আমরা পাই এরম সাংবাদিক সম্মেলন কিছুতে। দিন কয়েক আগেই আরও একটি ছবি, টেক্কা ছবির প্রমোশনে আপনাকে পেয়েছিলাম, আবার ব্যাক টু ব্যাক বলা যায় পেলাম এবার Jamalaye Jibonto ভানুর জন্য।
হুম, হ্যাঁ, তো পেয়েছি। এবার বলো কি বলতে।
হ্যাঁ, এই Jamalaye Jibonto ভানুতে আপনাকে কিভাবে দেখবেন দর্শকেরা?
দর্শকেরা দেখবেন যে Jamalaye Jibonto Bhanu. তার আগে আমরা বহু আগে দেখেছিলাম Jamalaye Jibonto মানুষ বলে একজন একটা ছবি বেরিয়েছিল, সেখানে ভানুদা করেছিল। এবারের ছবি হচ্ছে Jamalaye Jibonto Bhanu, মানে ভানুদা সেই যে গিয়েছিলেন আর তো ফেরেননি। তো এবারে যে গেলেন আর কি এই ছবিতে, সেটা অসময়ে গেলেন, কিন্তু ওখানে গেলে তো ফেরার মুশকিল হয়ে যায়, সে নানা রকম টেকনিক্যাল অসুবিধা আছে। যার জন্যে ব্রহ্মা বললো যে দেখো তুমি এসে যখন গেছো, এখন তো তোমাকে ফেরাতে পারবো না, না সেদিকে অসুবিধা হয়ে যায়, তুমি থেকে যাও এখানে, কিন্তু তুমি যেখান থেকে এসেছো সেই জায়গায় তুমি চিরকাল অমর হয়ে থাকবে। এবং আমরা এখন বুঝতে পারছি, কারণ ভানু বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষ কেন বিদেশেও এমন প্রভাব পড়েছে তার যে তারাও ভুলবে না। অর্থাৎ সে চলে গেছে অমর লোকে ঠিকই, কিন্তু আমরা তাকে ভুলতে পারিনি, জীবনে কোনোদিন ভোলা হবে না। এই কন্ডিশনে কিন্তু তাকে ফেরানো হলো না। ব্রহ্মা এই কথা বলেছে তুমি এখানে থেকে যাও, কিন্তু মানুষের মনে তুমি চিরকালীন অমর হয়ে থাকবে। তো সে অমর হয়ে আছে।
এই যে ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একজন বিশ্বমানের অভিনেতা, তো ওনার না থাকাটা কতটা অপূরণীয় ক্ষতি এই পুরো চলচ্চিত্র জগতের জন্য?
দেখো, এটা বললে হয় কি, যদি এটাকে যুক্তি দিয়ে খণ্ডন করা যায়, তো মহাকালের নিয়মে যত বড় মূল্যবান মানুষ পৃথিবীর বুকে থাকুক না কেন, তাকে চলে যেতে হবে। মহাকালের নিয়মে রবীন্দ্রনাথ চলে গেছেন, অ্যারিস্টটল চলে গেছে, জিসাস চলে গেছে, কোপার্নিকাস চলে গেছে। তো যারা এই পৃথিবীর বুকে মানে স্বাক্ষর রেখে গেছেন, অমরত্বের প্রভাব ফেলে গেছেন, তারা সবাই তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। সেইভাবেই মানুষ চলে যাবে, কিন্তু মানুষ মরণশীল হলেও মানুষ কিন্তু অমর
হুম। তার কাজের মাধ্যমে।
কাজের মাধ্যমে। এবং মানুষ অমৃতস্য পুত্রা, শুধু মানুষ মরে না, তারা বেঁচে থাকে চিরকালই। ঈশ্বর বড় একা, don't forget. তো ভানুদাকে আমরা যে সমস্ত ছবিতে পেয়েছি সেই ছবি তো ভুলবার নয়। অনেকে ভানুদাকে বলে সে কমেডিয়ান ছিল, আমি চিরকাল এটা আপত্তি করে এসেছি। কোনো অভিনেতা কমেডিয়ান হয় না, কমেডিয়ান কিন্তু সাধারণ দর্শক ভালোবেসে আদর করে খুব কাছে টেনে বুকের সবটা ভালোবাসা উজাড় করে ওই শব্দটা ব্যবহার করে, কারণ তাদের কাছে আর কিছু জানা নেই। সেই জন্যে ভানু বন্দ্যোপাধ্যায় কমেডিয়ান, কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায় কমেডিয়ান নন। ভানু বন্দ্যোপাধ্যায় হচ্ছে একটি সর্বাঙ্গ অভিনেতা, মানে সম্পূর্ণ অভিনেতা, পূর্ণাঙ্গ অভিনেতা যেটাকে বলা হয়। ভানু বন্দ্যোপাধ্যায় হচ্ছে সেই অভিনেতা যাকে যে জায়গায় দেবে সে জায়গায় সে পূর্ণ। টাকা মানে এই টাকা আনা পাই নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে, এসব দেখলে বুঝতে পারা যায় যে মানুষটা কি। এখন কমেডিয়ান আমাদের বিশ্বের পটভূমি যাই দেখি, সেই যে মাছিকো বলা মানুষটা, তাকে তো লোকে কমেডিয়ান বলে, তাহলে তার অভিনয় দেখে মানুষ কাঁদে কেন? তাহলে সে যে সর্বাঙ্গ সুন্দর, মানে সর্বাঙ্গীন অভিনেতা, একজন পূর্ণাঙ্গ অভিনেতা। কমেডিয়ান যাকে বলা হয়, অন্য কোনো ভাষা দর্শকের জানা নেই বলে কমেডিয়ানটা বলেন, কিন্তু আমরা জানি তিনি হচ্ছেন একজন পূর্ণাঙ্গ অভিনেতা। তো ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন পূর্ণাঙ্গ অভিনেতা।
আপনিও এরকম যে হাস্য কৌতুকের অভিনয় আপনিও করেছেন, আপনিও অভিনেতা। সেই অভিনেতার আঙ্গিকে যদি জিজ্ঞাসা করি, আপনার এই যে কমেডিয়ান যাদের বলা হয়, যারা কমেডি চরিত্রে অভিনয় করেন, সেটা কতটা কঠিন?
হ্যাঁ, কঠিন তো বটেই, যার জন্য অনেকে ঝুঁকিও নেন না, কিন্তু এটা সবটাই বোধের প্রশ্ন, জীবন বোধ, তারপরে অবজারভেশন। অভিনয় করতে গেলে জীবনের পথে যা যা পড়ে আছে সেগুলো সঠিকভাবে কুড়োতে পারলে, ঠিক ঠিকভাবে কুড়োতে পারলে, সেইগুলো অভিনয়ের মধ্যে প্রয়োগ করতে পারলে একটা সাফল্য আসবেই। সঠিকভাবে করতে হবে কিন্তু সব। আর কমেডিটা হচ্ছে সত্যি একটু কঠিন, কারণ আমরা কি জানি যারা এসব হাসির অভিনয় করেন তাদের শ্রদ্ধা নিয়েই বলছি, অনেকেই তো জানেন না যে মানুষ কেন হাসে।
হাসার সোর্সটা কোথায়? মানুষ হাসে কেন? কমেডির সোর্সটা কোথায়? তোমাকে বলছি আমি, কমেডির সোর্স যেটা, ট্র্যাজেডির সোর্সও সেইটা। সেটা হচ্ছে সেইভাবে বলতে গেলে অসঙ্গতি। অসঙ্গতি। আমরা স্বাভাবিকভাবে যেমন জীবনযাপন করি, নর্মাল রোজ যা করছি, ঠিক তার থেকে যেই ব্যতিক্রম কিছু ঘটছে, অসঙ্গতি, তখন মানুষ হাসছে। যেমন ধরো একটা কাদা রাস্তা, জল কাদা পড়ে ভিজে আছে, সেখানে একজন মানুষ পামশু পরে কেতা দুরস্ত অবস্থাতে গুলে করা পাঞ্জাবি ফাঞ্জাবি পরে যাচ্ছে, ছেলেরা বসে আছে, তারা দেখছে কীভাবে পা টিপে টিপে যাচ্ছে। হঠাৎ একটু ফলস ধাম করে কাত হয়ে পড়ে গেল। এই ছেলেগুলো হেসে উঠল, তাদের দিকে কটাক্ষ দিয়ে তাকিয়ে চলে গেল। ঠিক ওই একইভাবে ওইখান থেকে আরেকটি হাঁটুর ওপরে ধুতি, খেটে ধুতি পরা, একটা স্যান্ডো গেঞ্জি, খোঁচা খোঁচা দাড়ি, একটু অভুক্ত চেহারা, সে যেই ওখানে পড়ে গেল, এরা দৌড়ে গিয়ে তাকে তুলে ধরলো। তাহলে একই ঘটনা, একই মুহূর্ত, একই মানুষ, একই সব কিছু, তাহলে এই দুটো আলাদা হলো কেন? তাহলে কমেডিও একটা অসঙ্গতি, সেই একই অসঙ্গতি হচ্ছে ট্র্যাজেডি। তো এইটা বুঝে যদি মানুষ এগোতে পারে, কীভাবে অ্যাপ্লাই করবে, তারপরে অনুশীলন বড় কঠিন তো বটেই।
ব্যক্তিগতভাবে আপনার ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে পরিচয় কিরকম ছিল সম্পর্ক?
তাহলে মজার কথা বলি।
একদম শুনবো।
হুম, আমরা রেডিওতে একটা নাটক করছি। তা রেডিও সিস্টেমটা হচ্ছে, আমরা বসে প্রথমে রিহার্সাল করবো একটা, রিহার্সাল করবার যখন করবো যখন করে আমরা একটা ক্যান্টিনে চলে যাই চা খাওয়ার জন্য। ততক্ষণে ওই রেকর্ডিংয়ের জায়গাটা প্রস্তুত হয়। তা আমাদের মধ্যে একটি ছেলে, তখনকার দিনে জানো তো রেডিওতে অ্যাক্টিং করা মানে সাংঘাতিক অবস্থা, মানে কে রেডিওতে অ্যাক্টিং করেছে কিছুই না, বাবু আপনার চা রাখো, রাখছি, বাবু আপনার চা রাখছি, এই দুটো শব্দ হয়তো বলেছে। মানে সে বাইরে বেরিয়ে তার যে অবস্থা হয়, নেহাত মাধ্যাকর্ষণের টানে মাটিতে পাটা পড়ে তাই, নইলে সেটা সে রাখতো না। তখন রেডিও আর্টিস্ট মানে সাংঘাতিক অবস্থা। তো সেখানে একটি ছেলে, এই ধরো অল্প বয়সের ছেলে, প্রথম হয়তো সুযোগ পেয়েছে, রিহার্সালটা হয়ে গেল, এবার আমরা চা খেতে যাবো, দুবার রিহার্সাল হলো। হঠাৎ ভানুদাকে, সব ঠিক ছিল, হঠাৎ ভানুদাকে জিজ্ঞেস করলো চুলে হাত দিয়ে, ঠিক আছে ভানুদা?
আমরাও জিজ্ঞেস করি, এতক্ষণ চুলে একবারও হাত দেয়নি, আর ভানুদাকে জিজ্ঞেস করলো ওইভাবে, ঠিক আছে ভানুদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভানুদা। ভানুদা কিছুক্ষণ তাকিয়ে রইল ছেলেটার দিকে, জানো তো। তারপরে আমাকে তাকিয়ে বললো, চলো পরাণ চা খাই আসি। কিরম হলো? ছেলেটা বললো, উত্তর দিল না, চা খাইছে। হ্যাঁ বুঝলা পরাণ, আমাকে পাড়ায় একবার শাহজাহান হইব, তো যে শাহজাহান করবে হে হেভি ডোনেশন দিছে, তো তারে শাহজাহান পাঠ দিছে। তো এবার আমার মামার কাছে এই মামার নেমন্তন্ন করতে আসে, এ কইলে যে মামা আপনার যাইতে হবে, ওদিকে আমাকে শাহজাহান এসে। তা মামা গুড ক্রিটিক, কিন্তু খুব রাশ ভারী। মামা বললো যে না আমি যাবো না, না না আপনার যাইতে হবে যাইতে হবে, চলে গেছে। সরি। তো যেদিন শাহজাহান হবে আর কি, সেদিন মামাকে আহ্বান করে নিয়ে গিয়ে ফার্স্ট রোতে বয়া দিছে। তো মামা তো বইয়ে আছে, নাটক চলতেছে, মামা একবার তাকায় আর মাথা নিচু করে। আমি ভাবছি যে ভানুদা গল্পটা বলছে, একবারে ছেলেটার দিকে তাকাচ্ছে না, ছেলেটা একটা প্রশ্ন করেছিল, হঠাৎ গল্প বলতে শুরু করলো। তা আমি মাঝে মাঝে আর চোখে দেখছি ছেলেটাকে, ছেলেটা অবাক হয়ে শুনছে। তো শাহজাহান তো হয়ে গেছে। তো মামা উঠা বাড়ি মুখো, আর যে শাহজাহান করতেছিল হেয়ার গ্রিন রুমে যায় নাই, হে মাঝখানে এসে মামারে অ্যারেস্ট করছে কস্টিউম সমেত। তো বলছে মামা কন কেমন লাগলো কন? তো মামা কিছুক্ষণ চুপ করে থেকে কইল, ভানুরে চেনো? তা শাহজাহান করতেছিলাম, হ্যাঁ ভানু মানে ভানু বন্দ্যোপাধ্যায়, হ চেনো? হ্যাঁ, এই শাহজাহানের ক্যারিকেচারটা তোমার চেয়ে অনেক ভালো করে, চলো পরান চা খেয়ে আসি। আমি দেখলাম ছেলেটা না বেগুনে হয়ে গেছে, কেন ওইভাবে করতে গেলি? আমরা তো জিজ্ঞেস করি অনেক সময়, এবং তার মধ্যে একটা সাবমিশন থাকে, ওই অধ্যত্ত ওইরকম ধরা পড়ে যাব। আর ভানুদার অ্যান্টেনা মানে দারুণ সেন্সিটিভ অ্যান্টেনা, সে তো ভেতরটা দেখে ফেলেছে ছেলেটার, সেই জন্য তার কথার উত্তর দিল না, দিয়ে একটা গল্প আমাকে শোনালো। তো এই ছিল ভানুদা। হ্যাঁ, ভীষণ ভীষণ মানে রসের নাগর, আর বোধের জায়গাটা টনটনে। আমি দেখেছিলাম, কত বলবো, একটা জায়গায় একটা ছবিতে গৃহপ্রবেশে খুব সম্ভব, সেখানে তিনজন তিন দিক দিয়ে ডাকছে, তিনজনের উত্তর দিচ্ছে, কোন দিকে যাবে ঠিক করতে পারছে না। সেটা মানে কি মূল্যবান দৃশ্য, বহু বহু টাকা খরচা করে ওই জিনিস দেখতে হয়, আরও বহু পরিশ্রমের ফলে, মানে পরিশ্রম করে তবে ওই জিনিস আয়ত্ত করা যায়। তিন জায়গায় উত্তর দিচ্ছে, তারপরে যখন কর্তা এসে জিজ্ঞেস করছে, কর্তার দিকে তাকিয়ে বুঝতে পারছেন হ্যাঁ বললে সন্তুষ্ট হবে না না বললে সন্তুষ্ট হবে।
এই হ্যাঁ বলি সঙ্গে সঙ্গে ওর এক্সপ্রেশনটা নিয়েই সঙ্গে সঙ্গে না না বলছে, আর এই না বলে সঙ্গে সঙ্গে এক্সপ্রেশনটা নিয়ে হ্যাঁ বলছে। মানে এইসব এরা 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 কি রত্ন তো, যাদের বলে রত্ন বলে, এরা রত্ন। হুম, আর আমার নমস্য তো সবারই, আর আমাদের তো মানে কাছের মানুষ নমস্য। এ মানুষ সম্পর্কে বললে শেষ করা যায় না কিছু।
আপনি যেটা রসের কথা বলছিলেন এবং জীবনবোধ, একটা কথা বলা হয় সেন্স অফ হিউমার, এই সেন্স অফ হিউমারটাও ভীষণভাবে জরুরি থাকা।
হুম,
Bhanu Bandopadhyay sense of humour কিরম ছিল?
ওরে বাবা, ওটা এক কথা বলা যাবে না, ওকে এক কথা বলা যাবে না, কি বলবো। এই যে ওর এক জায়গায় একসময় মনে আছে, আমরা তখন বসে আছি ইয়েতে, টিভি সেন্টারে বসে আছি, সেখানে কি একটা প্রসঙ্গ উঠেছে, একটা নাটক করতে হবে, সেই নাটকের নামটা বলা হয়েছে। তো পাশ থেকে একজন বলছে, ভানুদা এই নাটকটা কি করে, এটা একটা বস্তা পচা, এটা কি এখন চলে? সঙ্গে সঙ্গে, হ্যাঁ রে পাগলা, আরে বস্তাটা পচে গেছে, অন্দরে সোনাটা তো পচে নাই, বস্তাটা ফেলাই দে। সঙ্গে সঙ্গে স্পন্টেনিয়াস। তো সে বোধের জায়গাগুলো তার তো এইখানে সব রেডি হয়ে থাকতো। আর মজায় ভরা আছে মাথাটা, ওখান থেকে যাই বেরোবে সবই মজায় ভরা। তো মজায় ভরা যে জিনিস, সেখানে কোনো ব্যথা, দুঃখ, শোক, তারা হতাশায় হতাশ হয়ে মানে সাত ফুট দূরে চলে যায়। ওইসব মানুষের সঙ্গে থাকলে যদি অনুভব করতে পারো ঠিক মতো, তাহলে দেখবে হাজার ব্যথা থাকলে তোমার সে তোমার অনুভূতির মধ্যে থাকবে না সেগুলো। আর এইসব মানুষ কখনো ব্যথা পায় না, ব্যথা পেলেও সারা পৃথিবী জানতে পারবে না। যার জন্যে ওই ওই গোপালা মানুষটা বলেছিল না যে, আমি যখন কাঁদি তখন আমি বর্ষায় দাঁড়িয়ে কাঁদি, যাতে আমার চোখের জলের সঙ্গে আর বৃষ্টির জলের সঙ্গে এক হয়ে যায়, দর্শক যাতে বুঝতে না পারে।
আগে যারা ধরুন এই যে কৌতুক চরিত্রে অভিনয় করেছেন, মানুষকে হাসিয়েছেন, মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, আবার এখন অনেক ক্ষেত্রে এই যে অনেক কমেডি শো হয়, সেখানে অযাচিতভাবেই হয়তো কোনো মানুষকে ছোট করে বা জোর করে একটা হাসানোর প্রবণতা দেখা যায়। এই যে মানুষকে হাসানোর যে এই ব্যাপারটা, এখানে কতটা পাল্টে গেছে এই ব্যাপার?
পাল্টে যায়নি, সবই ঠিক আছে। যারা যাদের লিমিটেশনস আছে, এটা হচ্ছে ক্ষমতা, ক্ষমতার সীমাবদ্ধতা, লিমিটেশনস। তাদের দিয়ে এখন কি হয়, হাল চাষ করতে গেলে তার জন্য আলাদা গরু আছে, ছাগলকে দিয়ে হবে না। তো যেখান যেখানকার যে জিনিস তাকে দিয়ে সেইভাবেই তো কাজ করাতে হবে, তা না হলে এরকম মানে বিঘ্ন ঘটবেই, এটা কিচ্ছু করার নেই।
আমরাও আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবেন?
হ্যাঁ, একটা ছবি আসছে, Jamalaye Jibonto Bhanu, তো সেই ভানুদা যে এখনও অমর হয়ে আছে, অসময় চলে গেছে কিন্তু এখনও অমর হয়ে আছে, সেই ভানুদাকে দেখতে পাওয়া যাবে, ওই জায়গাতেই দেখতে পাওয়া যাবে। সবাই কিন্তু উপস্থিত থাকবেন, দারুণ মজা হবে কিন্তু, দারুণ মজা হবে। কৃষ্ণেন্দু বলে এক ভদ্রলোক আছে, যিনি পরিচালনার দায়িত্বে যিনি আছেন, হ্যাঁ, সে নিজে খুব রসিক মানুষ, হ্যাঁ, সুতরাং আপনারা বঞ্চিত হবেন না, লাভই হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।